কাটোয়া 2 নম্বর ব্লকের জলন্ধরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একডালা গ্রাম। এই একডালা গ্রামের প্রাচীন দেবতা মাতা দেবী। এই শ্রী শ্রী গ্রামের এবং আত্মীয়স্বজনদের খুবই নিমন্ত্রিত করা হয় এবং সকলে এসে আমাদের এই পুজো আনন্দিত হয়ে সকলে মিলে আনন্দিত করা হয়। এটা আমাদের প্রাচীন দেবতা শ্রী শ্রী যোগাদ্যা মাতা দেবী। 30শে বৈশাখ পুজো অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। গ্রামের এবং আত্মীয়স্বজনদের খুবই নিমন্ত্রিত করা হয় এবং সকলে এসে আমাদের এই পুজো আনন্দিত হয়ে সকলে মিলে আনন্দিত করা হয়। এটা আমাদের প্রাচীন দেবতা শ্রী শ্রী যোগাদ্যা মাতা দেবী। 30শে বৈশাখ পুজো অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর।